নমস্কার বন্ধুরা, আমি Rajib, Travel and Vlogs with Rajib চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রাবণ মাস হলো শিবভক্ত মানুষদের কাছে একটি পবিত্র মাস, আর শ্রাবণ মাসের সোমবার হলো শিবভক্ত মানুষদের কাছে একটি পবিত্র দিন। তো এই দিন অর্থাৎ শ্রাবণ মাসের সোমবার দিন ভক্তেরা তারকেশ্বর শিবনিবাস সহ বিভিন্ন শৈবতীর্থে গিয়ে থাকে। তো আমাদের রানাঘাট শহরের আনাচে কানাচেও রয়েছে বিভিন্ন শিব মন্দির। তো আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে আপনাদের আমি ঘুরে দেখাবো রানাঘাটের কিছু শিব মন্দির।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय।
পাশ দিয়ে বয়ে চলেছে চূর্ণী নদী, আর তার পাশেই রয়েছে একটি শিব মন্দির।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले।
চূর্ণী নদীর পাড়ে আরও একটি শিব মন্দির। মন্দিরের পরিবেশটি খুব সুন্দর। মন্দির এবং মন্দিরের আশেপাশের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরলাম।
করে রাখে। ফুল দিয়েছে, কিন্তু আমি সেটা কেউ আসলো না। আমি ভাবলাম অঞ্জলি দিতে, তাই আমি দিয়ে দিই। ঠিক আছে, একটা মহাদেবের থেকে একটা ফুল দিই। বৃষ্টি আছে।
আজ শ্রাবণ মাসের শেষ সোমবার বলে একটি মন্দিরে প্রসাদেরও ব্যবস্থা হচ্ছে, এখন দেখতে পাচ্ছেন তারই প্রস্তুতি চলছে।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।